আপনার মন চাইলো আপনি দায়িত্ব নিলেন, আর মন চাইলো আপনি দায়িত্ব থেকে চলে গেলেন। তার মানে কি আপনার স্বার্থ উদ্ধার হয়ে গেছে সেই জন্য দায়িত্ব থেকে সরে যাচ্ছেন? আপনারা বড় বড় চেয়ার পেয়েছেন সেই জন্য ভুলে গেছেন তাদেরকে। খালি অ্যাকাউন্টে বসছেন আর অ্যাকাউন্ট থেকে শোনাচ্ছেন এত টাকা খরচ হচ্ছে। খরচ কোথায় হচ্ছে, কি হচ্ছে, মুগ্ধ আর সাইদ ছাড়া কেউ জানে না।
সকলকে দৃষ্টি আকর্ষণ করছি, থামুন থামুন থামুন। এখানে
আমার প্রশ্ন, সার্জিস কেন এই আক্রমণটা চালাবে? এই বিকালের মধ্যে যদি পুলিশ তাদেরকে গ্রেপ্তার না করে, সেখান থেকে আমাদের সহযোদ্ধারা হয়তো থানা ঘেরাও করবে।
হাত দিয়ে ফারুকের গায়ে আঘাত করেছে, ওই হাত আপনারা ভেঙে দিবেন।
কাউকে ছাড় দিব না, কোন উপদেষ্টাকে না, অন্তর্বর্তীকালীন সরকারকে না, কোন সমন্বয়ককে না, কোন রাজনৈতিক দলকেও না। যে যে বিষয়ের জন্য প্রশ্নের সম্মুখীন হওয়ার যোগ্য তাকে আমরা সেই প্রশ্ন করব।
এইমাত্র পাওয়া গেল সার্জিস আলম কেন পদত্যাগ করলেন, কাদের কারণে করলেন। ভিপি নূরের যে দলের ফারুককে যখন নির্যাতন করা হয় সেটা জানতো এবং সেটা অর্ডার দিয়েছিল সার্জিস আলম, এমন মন্তব্য উঠে আসার কারণেই হয়তোবা বিপদ থেকে বাঁচতে নিজেকে হাজার হাজার কোটি টাকা লোপাট করে নিয়ে উনি পদত্যাগ করলেন, এমন মন্তব্য সূত্র ধরে জানা গেছে বর্তমান এমন তথ্য।
সকলকে দৃষ্টি আকর্ষণ করছি, থামুন থামুন থামুন। এখানে
আমার প্রশ্ন, সার্জিস কেন এই আক্রমণটা চালাবে? এই বিকালের মধ্যে যদি পুলিশ তাদেরকে গ্রেপ্তার না করে, সেখান থেকে আমাদের সহযোদ্ধারা হয়তো থানা ঘেরাও করবে।
হাত দিয়ে ফারুকের গায়ে আঘাত করেছে, ওই হাত আপনারা ভেঙে দিবেন।
সরকারের বিরুদ্ধে বক্তব্য দেওয়া যাবে না, কারো বাবার সরকার প্রতিষ্ঠিত হয়েছে।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহকে গ্রেপ্তার করেছে সেনাবাহিনী।
চাঁদাবাজি ও মারধরের অভিযোগে গ্রেপ্তার দুই সমন্বয়ক সার্জিস আলম ও হাসনাত আবদুল্লাহ। নাগরিক কমিটির আয়োজনে অন্তর্বর্তীকালীন সরকারের সমালোচনা ও উপদেষ্টাদের বিরুদ্ধে বক্তব্য দেন গণ অধিকার পরিষদের সদস্য ফারুক হাসান। বক্তব্য দিয়ে মঞ্চ থেকে নামার পরই সমন্বয়ক সার্জিস আলম ও হাসনাত আবদুল্লাহর ভাড়াটিয়া সমন্বয়করা ফারুক হাসানের উপর অতর্কিতভাবে হামলা করে। দীর্ঘ ২৫ মিনিট ধরে নির্মমভাবে মারধর করা হয় ফারুক হাসানকে। দ্রুত হাসপাতালে ভর্তি করার পরই মুখ খুলেছেন তিনি। তিনি সংবাদ মাধ্যমকে জানান, সমন্বয়ক সার্জিস আলম তার উপর হামলা চালিয়েছে।
আমার প্রশ্ন, সার্জিস কেন এই আক্রমণটা চালাবে? এই বিকালের মধ্যে যদি পুলিশ তাদেরকে গ্রেপ্তার না করে, সেখান থেকে আমাদের সহযোদ্ধারা হয়তো থানা ঘেরাও করবে। আমরা ওই বানের জলে ভাসিয়ে আসা দুই দিনের নেতা নই, অসংখ্যবার জেলে গেছি, রিমান্ডে গেছি আমরা।
ফারুক হাসানের উপর হামলার পরই সমন্বয়ক উপদেষ্টাদের হুঁশিয়ারি দিয়েছেন ভিপি নূর। সমন্বয়ক উপদেষ্টাদের যেখানে পাওয়া হবে সেখানেই মারার নির্দেশ দিয়েছেন তিনি।
যেই হাত দিয়ে ফারুকের গায়ে আঘাত করেছে, ওই হাত আপনারা ভেঙে দিবেন।
গতকালকে থেকে সার্জিসের সম্পৃক্ততা নিয়ে যে অভিযোগটি এসেছে সেই বিষয়ে সার্জিসকে পরিষ্কার করতে হবে।
সমন্বয়কদের গ্রেপ্তার করতে নারাজ পুলিশ কর্মকর্তারা। এরপরই শুরু হয়েছে সমন্বয়ক নিধন কর্মসূচি। সমন্বয়কদের নিয়ে রাজনীতিবিদদের মতামত জানুন বিস্তারিত।
সরকারের বিরুদ্ধে বক্তব্য দেওয়া যাবে না, কারো বাবার সরকার প্রতিষ্ঠিত হয়েছে। বৈষম্য বিরোধী আর বিপ্লবের নামে অনেক দোকানপাট গজাচ্ছে। 5 তারিখের আগে এইসব দোকানপাট দেখা যায় নাই। 5 তারিখের আগে ছাত্র জনতার কোনো ব্যানার দরকার হয় নাই, কোনো দোকানের দরকার হয় নাই।
আপনি কিসের উপদেষ্টা? আপনি ফ্যাসিস্টের উপাসক, আপনি ফ্যাসিবাদের উপাসনা করেন।
আপনার মন চাইলো আপনি দায়িত্ব নিলেন, আর মন চাইলো আপনি দায়িত্ব থেকে চলে গেলেন, তার মানে কি আপনার স্বার্থ উদ্ধার হয়ে গেছে সেই জন্য দায়িত্ব থেকে সরে যাচ্ছেন? আপনারা বড় বড় চেয়ার পেয়েছেন সেই জন্য ভুলে গেছেন তাদেরকে? খালি অ্যাকাউন্টে বসছেন আর অ্যাকাউন্ট থেকে শোনাচ্ছেন এত টাকা খরচ হচ্ছে। খরচ কোথায় হচ্ছে, কি হচ্ছে, মুগ্ধ আর সাইদ ছাড়া কেউ জানে না। কারণ এই দুই কবর হলো সব থেকে বড় ইনভেস্টের জায়গা। মুগ্ধ আর আবু সাইদ যদি জীবন দিয়ে থাকে, তারা কি হয়েছে? তাদেরকে কেন আপনারা খোঁজ নিচ্ছেন না? সকলকে এক চোখে দেখতে হবে। বৈষম্য যদি করেন এই Bangladesh এ আর বৈষম্যের ঠাঁই আপনাদেরকেও মানুষ দিবে না। সার্জিস আলমের জুলাই ফাউন্ডেশন থেকে অব্যাহতি নেওয়ার বিষয়ে আমি একটা ছোট্ট মন্তব্য করতে চাই। জুলাই ফাউন্ডেশন আজ পর্যন্ত কি ফাংশন করেছে? Bangladesh এ প্রায় 2000 প্লাস আমাদের ভাইয়েরা শহীদ হয়েছে। এই জুলাই ফাউন্ডেশন কি দায়িত্ব নিয়েছে বলতে হবে সার্জিস আলমকে। আপনার মন চাইলো আপনি দায়িত্ব নিলেন, আর মন চাইলো আপনি দায়িত্ব থেকে চলে গেলেন, তার মানে কি আপনার স্বার্থ উদ্ধার হয়ে গেছে সেই জন্য দায়িত্ব থেকে সরে যাচ্ছেন? জবাব দিয়ে যেতে হবে। আপনি কয়েকদিন আগে সংবাদ সম্মেলন করে জুলাই ফাউন্ডেশনের তথ্য তুলে ধরেছেন, আবার আজকে বলছেন আপনি জুলাই ফাউন্ডেশন থেকে অব্যাহতি নিয়েছেন। কি ব্যাপার আমরা জানতে চাই। এই ধরনের অবান্তর কথাবার্তাগুলো আপনাদের কাছ থেকে আমরা স্পষ্ট ভাষায় আমরা জানতে চাই। আপনারা বলছেন জুলাই ফাউন্ডেশন থেকে অব্যাহতি নিয়েছেন, কেন এই ধরনের কথা? মন চাইলেই কেন এই ধরনের কথা বলেন? স্পষ্ট কোনো কথা কেন আপনারা বলতে পারেন না? আমরা জানতে চাই আপনাদের কাছে। শুনলাম 31 তারিখে নাকি আপনারা অব্যাহতি নিয়েছেন, 31 তারিখে। তাহলে এরপরে আবার জানুয়ারি মাসে এসে আপনি কিভাবে সংবাদ সম্মেলন করেন? এই বিষয়গুলো আপনারা কেন ক্লিয়ার করেন না? আপনাদের কাছে দেশের জনগণ আমানত দিয়েছিল, সে আমানতের কি করেছেন কেন আপনারা স্পষ্ট করেন না? আজকে Bangladesh এ অসংখ্য এই আহত ভাইয়েরা তারা হসপিটালের বেডে কাতরাচ্ছে, তাদের কতটুকু খোঁজখবর আপনারা নিয়েছেন একটু বলবেন?
তারা কেন মাঠে এসে আন্দোলন করে? তারা কেন হসপিটাল থেকে বাইরে বের হয়ে আসে আন্দোলন করে যে তাদের চিকিৎসা হচ্ছে না? আপনারা সরকারকে চাপ দিয়ে বলতে পারেন না, নিজেরাও দায়িত্ব নিতে পারেন না। আপনারা বড় বড় চেয়ার পেয়েছেন, সেই জন্য ভুলে গেছেন তাদেরকে। আমার এক সহযোদ্ধা, একসাথে আন্দোলন করেছি, একসাথে রাজনীতি করেছি, সেই ভাই দুদিন আগেও আমরা যারা যারা মানে 6 মাস আগে আন্দোলনের আগে যারা আমরা একসাথে বসে চা খেয়েছি, একসাথে ঘুরেছি, আজকে সে চোখে দেখতে পারে না, অন্ধ, অন্ধত্ব বরণ করতে হয়েছে, চোখ হারিয়েছে। তার দুঃখ কষ্ট আমাদের উপলব্ধি করতে হয়। কারণ আমরা এখন যে সুস্থ মানুষটি একসাথে হাত ধরে আমরা হেঁটেছি, আজকে তাকে ধরে ধরে নিয়ে আমাদের অফিসে ঢুকতে হয়, তাকে টয়লেট পর্যন্ত আগায় দিতে হয়। সেই কষ্টগুলো আপনারা তো বুঝতে পারেন না, আপনাদের হৃদয়ে তো সেগুলো দাগ কাটে না। আপনারা তো পেয়েছেন এসি রুম, গ্লাস করা রুম, সেখানে বসে আছেন আর রাজনীতি করছেন। আপনারা যে রাজনৈতিক দল সেটাও তো স্পষ্ট করেন না। আপনাদের কেউ টকশোতে এসে আমাদের সাথে বলে যে আপনারা সংস্কার করছেন, আবার আপনারাই বলেন যে এই সরকারের অংশ আপনারা না। আসলে ভাই আপনারা কারা স্পষ্ট করুন। নাসিরউদ্দিন পাটোয়ারি এক টকশোতে গিয়ে বলতেছে আমরা কারা, আমরা বলছি আমরা বাড্ডায় এটা করেছি, ওটা করেছি, যাত্রাবাড়িতে ওটা করেছি। আপনারা জানেন যাত্রাবাড়িতে কারা ছিল? যাত্রাবাড়ি ছাত্রদের কোন প্রতিনিধি ছিল? আমরা তার নাম জানতে চাই। নাসিরউদ্দিন পাটোয়ারিকে বলছি, আপনি স্পষ্ট করুন, যাত্রাবাড়ির মাদ্রাসার ছাত্ররা সেখানে দায়িত্ব কাঁধে তুলে নিয়েছিল, তাদের একজনকে আপনারা কমিটিতে ঢুকাতে পেরেছেন? আপনারা জানেনই না, আপনারা ভিডিও দেখেছেন, আপনারা আমার মনে হয় সেটাও ভালোভাবে দেখতে পারেন নাই। যাত্রাবাড়ি সহ আশেপাশে যতগুলো মাদ্রাসা ছিল, এই মাদ্রাসার ছাত্ররা সেখানে সমন্বয় করেছে। সেখানে সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে মাদ্রাসার ছাত্ররা। যাত্রাবাড়ির বিষয়ে আপনারা আমাদের কাছে প্রশ্ন করেন, যাত্রাবাড়িতে আমরা আন্দোলন করেছি, মাদ্রাসার ছাত্রদের নেতৃত্বে আমরা আন্দোলন করেছি, আপনারা কিছু জানেন না। শেষ আপনাদেরকে ভরসা করেছিল, বিশ্বাস করেছিল, সেই বিশ্বাসের সাথে আপনাদের বিশ্বাসঘাতকতা করা হবে। আমরা বলি অতি দ্রুততম সময়ের মধ্যে যারা ক্ষতিগ্রস্ত হয়েছে সেই পরিবারগুলোর পাশে দাঁড়ান, যারা আহত হয়েছে, পঙ্গুত্ব বরণ করেছে তাদের চিকিৎসা নিশ্চিত করুন। সরকারকে করতে হবে এবং আপনারা যারা দায়িত্বে বসে গেছেন আপনাদের করতে হবে। আপনাদের ডাকে এই মানুষগুলো সাড়া দিয়েছে। খালি অ্যাকাউন্টে বসছেন আর অ্যাকাউন্ট থেকে শোনাচ্ছেন এত টাকা খরচ হচ্ছে, খরচ কোথায় হচ্ছে, কি হচ্ছে, মুগ্ধ আর সাইদ ছাড়া কেউ জানে না। কারণ এই দুই কবর হলো সব থেকে বড় ইনভেস্টের জায়গা। এখানে যে জিয়ারত হচ্ছে, এখানে ইনভেস্ট করা হচ্ছে। আর বাকিরা কি, তারা দেশপ্রেমী ছিল না? তারা কি দেশের জন্য জীবন দেয় নাই? মুগ্ধ আর আবু সাইদ যদি জীবন দিয়ে থাকে, তারা কি হয়েছে? তাদেরকে কেন আপনারা খোঁজ নিচ্ছেন না? সকলকে এক চোখে দেখতে হবে। বৈষম্য যদি করেন এই Bangladesh এ আর বৈষম্যের ঠাঁই আপনাদেরকেও মানুষ দিবে না।